আপনার বোন জামাই তো একটা পাগল।
হ্যাঁ হ্যাঁ মিয়া, কি বলেন কতক্ষণ?
হ হ পাগল ভাই, ওই শিকল দিয়ে প্রবাস থেকে বান্ধে লইছি।
হ্যাঁ কি বলেন এইসব?
হ, আজকে 3-4 বছর ধরে পাগল, যারে তাকে এরাই মারে, আমারও কয়েকটা লাথি দিছে, এর লেগে বান্ধে লইছি।
কই হনে?
আসেন আসেন, আরে আসেন না।
আরে আমার না পাগল অনেক ভয় লাগে।
এই যে পাগল দেখেন কেমনে বান্ধে লইছি দেখেন।
ও বাবা রে,
এটা হাসে।
আম্মা, ওই যে ছোটবেলায় ওই যে কার্টুনে দেখছি না, ঠাকুরমার ঝুলি, ঠাকুরমার ঝুলির মতো।
দাঁড়াও। জামাই আমার চিনতে পারছো?
আব্বা সরো সরো সরো, আব্বার সাথে আব্বা একটু সুরা টুরা করে বুদিয়া দাও, ভালো হয়ে যাবো।
আমি তোমার শাশুড়ি।
শক্ত করে ধরিস বেটা। কি সমস্যা তোমার? এই দে, এদি টাক টাক খেলে। এই
আব্বা আমার বোনের কি হইব? হি হি হি।
পাগল ছাগল এই বাড়িতে লইছো কি লেগা?
নাম চোখে
এই বেটা, তোর এই পাগল ছাগল এনে আনতে কইছে কে? তুই এনে আনছস কি লিগা? হ্যাঁ আর কোনো জায়গা পাইলি না? হ্যাঁ পাবনা নিয়ে যেতি, হেমায়তপুর রেখেতি।
হ্যাঁ মিয়া, আপনাকে বলা আপনাকে বাচ্চা দিব নাকি রাস্তায় ছেড়ে দিব?
এই বেটা আমি কইছি এটা আমগো ফ্যামিলির লোক।
এই পাগল তো যারে তারে মারে। ওই যে ওই দেখেন, ওই দেখেন,
ও বাবা, ও বাবা,
আমি ভিতরে যাই।
সাংঘাতিক পাগল, কাছে যাইয়েন না, এমন লাত্তি দিব না কোমরের বাতি ভেঙে যাবো।
ও মা, ও বাবা রে বাবা। আব্বা আখির কি হইবে এখন? আখির জামাই তো পাগল হয়ে গেছে গা।
কি হইব?
কেমনে চায়া থাকে।
হ্যাঁ দিল তো পাগল হ্যাঁ, দিল দিবানা হ্যাঁ।
তোরা গান খেতে গেছিস শালার পুত গান মারায়।
কোন জায়গায় গান কইতে তাও জানোস না।
ও পাগলের গান গাইছি। উমা
এটা পাগলের গান।
উমা,
যদি পুরো ডলফিনের মতো এমনি এমনি করে আইবে।
তোমার তখনই কইছিলাম আমি তাহলে তারে বিয়ে দিও না আমার মাইরারে।
এই কি রে, বুঝলাম না, হয় নাই তোকে?
আব্বা আমি রেডি।
এর লেগেই তোকে কোনো জায়গায় দাওয়াতে নিতে মন চায় না, বুঝছস? লিপস্টিক করছস নি?
তুমি আব্বা অতিরিক্ত কথা বলো,
খারাপ রইছস কে? তোর মায়ের ডাক দে।
আর একটু সাজুগুজু করতেছে।
এই বেডিও বুড়া বয়সে রং লাগে,
তোমাকে চিল্লা চিল্লি জ্বালা একটু রেডি হইতেই পারলাম না। এইভাবে কেউ যায়?
কোন ভাবে যায়? লেহেঙ্গা কিনে এনে দেবো।
একটু লিপস্টিক দিব, একটু মেকআপ করবো, তাও পারলাম না।
ওই যে আর একটা আর কিছু আছিল না?
আব্বা তুমি না সবসময় বেশি কথা কও। চলো 2 মিনিট দাঁড়ান, আমি একটু লিপস্টিক দিই।
আরে আসেন আসেন না, কিরে বাড়ি কি এটা নি?
ঠিকানা তো এটাই দেখছিলাম।
আচ্ছা এনে বসেন দেখি, একটু জিজ্ঞেস করে লই। খেয়াল রাখিস, ধর এটা ধর, পাগল আবার ছুটে যাবে।
দেখি এক জায়গায় জামও হনার লোক আর সময় পাইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুবেলকে?
আমার ছোট বোন জামাই।
আপনার বোন জামাই তো একটা পাগল।
হ্যাঁ হ্যাঁ মিয়া, কি বলতাম তখন?
হ হ পাগল ভাই, ওই শিকল দিয়ে প্রবাস থেকে বান্ধে লইছি।
হ্যাঁ কি বলেন এইসব?
হ, আজকে 3-4 বছর ধরে পাগল, যারে তাকে এরাই মারে, আমারও কয়েকটা লাথি দিছে, এর লেগে বান্ধে লইছি।
কই হনে?
আসেন আসেন, আরে আসেন না।
আরে আমার না পাগল অনেক ভয় লাগে।
এই যে পাগল দেখেন কেমনে বান্ধে লইছি দেখেন।
ও বাবা রে,
এটা হাসে।
আম্মা ওই যে ছোটবেলায় ওই যে কার্টুনে দেখছি না, ঠাকুরমার ঝুলি, ঠাকুরমার ঝুলির মতো।
দাঁড়াও জামাই, আমার চিনতে পারছো?
আব্বা সরো সরো সরো, আব্বার সাথে আব্বা একটু সুরা টুরা করে বুদিয়া দাও, ভালো হয়ে যাবো।
আমি তোমার শাশুড়ি।
শক্ত করে ধরিস বেটা। কি সমস্যা তোমার? এই দে, এদি টাক টাক খেলে। এই
আব্বা আমার বোনের কি হইব? হি হি হি।
পাগল ছাগল এই বাড়িতে লইছো কি লেগা?
নাম চোখে
এই বেটা, তোর এই পাগল ছাগল এনে আনতে কইছে কে? তুই এনে আনছিস কি লিগা? হ্যাঁ আর কোনো জায়গা পাইলি না? হ্যাঁ পাবনা নিয়ে যেতি, হেমায়তপুর রেখেতি।
হ্যাঁ মিয়া, আপনাকে বলা আপনাকে বাচ্চা দিব নাকি রাস্তায় ছেড়ে দিব?
এই বেটা আমি কইছি এটা আমগো ফ্যামিলির লোক।
এই পাগল তো যারে তারে মারে। ওই যে ওই দেখেন, ওই দেখেন,
ও বাবা, ও বাবা,
হ্যাঁ আমি ভিতরে যাই।
সাংঘাতিক পাগল, কাছে যাইয়েন না, এমন লাত্তি দিব না কোমরের বাতি ভেঙে যাইব।
ও মা, ও বাবা রে বাবা। আব্বা আখির কি হইবে এখন? আখির জামাই তো পাগল হয়ে গেছে গা।
কি হইব?
কেমনে চায়া থাকে।
হ্যাঁ দিল তো পাগল হ্যাঁ, দিল দিবানা হ্যাঁ।
তোরা গান গেতে গেছিস শালার পুত গান মারায়।
কোন জায়গায় গান কইতে তাও জানোস না।
ও পাগলের গান গাইছি। উমা
এটা পাগলের গান।
উমা
এদি পুরা ডলফিনের মতো এমনি এমনি করে আইবে।
তোমার তখনই কইছিলাম আমি ছেলেদের বিয়ে দিও না আমার মাইরারে।
মুরব্বি কি করবেন তাড়াতাড়ি করেন।
হ্যাঁ আমার বাইন্দা তো বেটা লইয়া যায় তো বাইরা।
আপনাদের পাগল আমরা লয়ে যাবো কেন?
এবারে যা লয়ে যা।
মাল বুঝাই না আমরা যাই,
এই বেটা আমগো পাগল, আমরা কইছি তরে যে আমগো পাগল, লইয়া বাইরে আনতে।
আব্বা আব্বা আমি
আপনাকে মাল আপনারা বুঝছে না, আমরা যাই গা। ওই যে ওই যে ওই যে পাগল না নিয়ে লাগে।
এই বেটা চাপ নাও দিকে ওদিকে। শোন এ মুস্কান,
কি করবে আমার কাছে কও, এই পাগল।
পণ্ডিত তারা কও।
সিরা হরিদাস পাল, শোনো এই যে এই পাগললে তো ভিতরে নাউন যাব না, ওই হালার যে লুই এসে না ওরা কিছু টাকা পয়সা দিয়ে আনতে বিদায় করে দিই।
ঠিক
আর কথা শুন কুই না লগে শেষ করে লই, ওই নিয়ে রাস্তা কোনো নিয়ে বাইন্দা ছেড়ে দিব না।
হ্যাঁ এটা করলেই।
বুঝলাম না কিছু।
আমিও তো বুঝলাম না, কথা কইতে দেরি আমার দাপ দাপ করে মারতাছ, রিলিফের মাল নাকি আমি?
না মসজিদে লো, চিল্লাই চিল্লাই কইছে মসজিদে।
মানুষ যদি জানে মসজিদে যায় আর মানুষ জিগায় আমার বোন যাবের কথা কি কমু আমি?
তুই আর চিল্লাইতেছিস কে?
বন্ধ কর, বন্ধ কর। তোর বোন জামাই না তোর মার জামাই তোরে কইতে কইছি এটা।
আম্মা
এনে অন্য মানুষ আছে। খাড়ায় রিসুসকে যা আলমারিতে 1 লাখ টাকা লয়ে।
বুঝলাম না আব্বা, আব্বা 1 লাখ টাকা কারে দিবা?
তোর মার বাসার রে
আর বলো না আমার কাছে, বুদ্ধি দিব, ভালো বুদ্ধি বলো।
ওই যে যারা লুয়ে আইছে ওঘরে দেবো, আর দূরে কোনো হারে নিয়ে খাম্বা কুম্বার লগে বাইন্দা ছেড়ে দিব।
হ্যাঁ দূর আব্বা, তুমি আস্তে একটা বলো, তুমি আমার 50,000 দাও, আমি দূরে কোনো জায়গায় বাইন্দা নিয়ে ফালাই দিয়ে
লাত্তি দিয়ে এলাম। এনে কি করলি তুই?
কি করছি? কথায় কথায় একটু
তুই যে লুয়া যাবি বান্দির রাস্তায় মানুষে দেখবো না, তোরে চিনবো না, আর ওরা লুয়া গেলে তখন কেউ চিনবো না।
1 লাখ দেওয়া লাগবে, 10,000 10,000 20,000 দিয়ে দাও না।
পাগল মহিলা, 10,000 20,000 করে রাজি হইব? 1 লাখ টাকার বান্ডিলটা দেখামু, খুশির ঠেলায় রাজি হয়ে যাবো।
তারপর ওই পাগলের পিছনে 1 লাখ টাকা খুয়ামু।
লাখ লাখ টাকা যে খাইছো ওই সঙ্গে কাজে করে না, ওই করে।
আব্বাই মনে করে এই দুনিয়ার সব চালাক আব্বাই, আমার মতো চালাক হলে তোমার কাজে লাগতো, দুটা কামলা লইতাম, 500 500 1000 দিতাম, নিয়ে ফালাই দিয়ে শেষ
এত বুদ্ধি দেখেই তো দাও না, দিনে রাত 24 ঘন্টা গেল মারা খাও। এক আদম ব্যাপারে গিয়ে 6 লাখ দিয়েছ, টাকা তো বন্যা মাইর থেকে।
হইছে।
এই যে ভদ্রলোক এদিকে আসেন,
জি বলেন।
তুই ওদিক যা। বিয়ে শাদী করছেন?
জি
প্রবাসে থাকেন না?
হ্যাঁ।
কত কষ্ট করে না, হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে অর্থ উপার্জন করতে হয়। এই বলছিলাম কি, আমার মেয়েটার না অন্য জায়গায় বিয়ে ঠিক করছি, আর ওই পাগলরে তো ডিভোর্স লেটার অলরেডি পাঠিয়ে দিছি, এখন পাইছে কি না সঠিক বলতে পারি না আমরা। আমি পাগল ছাগলের সাথে তো আর আমার মেয়ের ভবিষ্যৎ আমি নষ্ট করে দিতে পারি না, বুঝলেন না? আপনি তো আমার ছেলের মতো, আর তাছাড়া যদি আপনার মতো এরকম স্মার্ট হইতো, হ্যাঁ এরকম মানে গেট আপ টেট আপ একটা অন্যরকমই, আপনার লুকেরটাই খুব জিনিয়াস। হাতটা বের করেন, হাতটা বের করেন না, এখানে 1 লাখ টাকা আছে, সম্পূর্ণ টাকাটা আপনার। এই পাগলটারে নিয়ে দূরে কোথাও গাছ টাছ বা তার খাম্বা টাম্বার সাথে বাইরে রেখে আপনি চলে যান, 1 লাখ টাকা আপনার অনেক কাজে আসবে, ঠিক আছে?
এটা কোনো কথা কইলেন?
এইটাই কথা। এই পাগল আমরা কি করবো?
তুই এমনি কথা কসকে, ওর কথা কিছু মনে করেন না বাবাজি। হ্যাঁ
মিয়া কি সুমাসুমি শুরু করছেন? ধরেন আপনার টাকা, আমি এটা করতে পারব না।
মন্দির
বড়
কি লিগা? হ্যাঁ, কি লিগা আনছস?
আরে ভাই,
হ্যাঁ, এই বেটা, তুই যদি এই পাগল আমার বাড়ির থেকে না নাস না, তোর কিন্তু খবর আছে বইলা দিলাম। এক কোণে মুহূর্তে তুই লয়ে যাবি। আমার আব্বা সুন্দর করে তোর 1 লাখ টাকা দিছে, তুই নিলি না, ভালো কথা শুনলি না। হ্যাঁ, এখন বুঝবি আমি তোর এরকম করে কুকসা করে করলাম। যা
আরে আপনাকে পাগল, আপনার আমি কই নিয়ে যাবো?
আবার কথা কস বেটা, একবার কিন্তু ঠেকে সব ভাঙ্গালাম কিন্তু।
এই তোর উঠা, বলেছিস কে? উঠাস না কে বেটা, উঠা।
ভিতরে নিয়ে যাবেন না
এ বান্দির পুত, তোর কইছে কি আনতে ভিতরে লয়ে যাবি মানে, ভিতরে লয়ে যাবি মানে, হ্যাঁ বাইরে আনতে। শালার পুত এক করে চাপা চুপা বের করে ফেলাবো। এই বান্দির পুত বের লয়ে যা।
ভাই, আমরা অনেক বিপদে আছি, আপনাদের মাল আপনারা বুঝে নেন, আমাদেরকে উদ্ধার করেন ভাই।
আব্বা খালি আমার একবার অনুমতি দাও, ওকে সাকনা সুকনা আমি রাখবো না কিছু।
লইয়া উঠ, উঠাস না কে? লইয়া বান্দির পুত, লইয়া বাইরা,
কি সুন্দর তুমি টাকা লই আইছো আবার।
বাইরা, টেকার মায়েরে আমি আব্বা, লইয়া বাইরা।
আপনাদের মাল আপনারা বুঝে নেবেন না?
ওরে শালার পুত সরাবতুল্লাহ, এক করে কান কোন ফাটা ফেলা মনে, লইয়া উঠ। ওই বেটা তুই খারাপ হইছিস কে? তুই কেন বাসন দিতে এসেছিস? প্রেস মজা জানে। উঠা উঠা বান্দির পুত, উঠা।
আরে সব কি মাইরানি বংশ নাকি? এনে
চল, তোর যেখান থেকে নিয়ে আসিস সেখানে নিয়ে আসিস, চল ওঠ ওঠ আয়।
ওঠেন।
বাবা রে বাবা রে,
এই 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 যাও, এই দাঁড়াও ভিতরে। এই এই পাগলের বাচ্চা পাগল, বাইরে লাইফ মুতরে।
ওঠ ওঠ। এই আব্বা হলো দাঁড়ায় রইছে, ওঠ
বাইরে
ওঠ।
ওই পাগল ভিতরে ঢুকছে, চল।
এই
দুইটার একটাও এনতে যাইতে পারবি না। এই করেন দরজাটা তালা মারে রাখ, যতক্ষণ আমি না কম ততক্ষণে খুলবি না।
তোরা হেনে আনছস দেখেই তো অনেক ভিতরে ঢুকছে, অনেক পাগলের সাথে বাইর করবো কে? হ্যাঁ
কইছি কইছি দাঁড়ান রে কইছি।
বুঝলাম না আপনারা কি শুরু করলেন বলেন তো?
এই বেড়া, আমরা সে কিছু বুঝি নাই, তোরা কি বিপদে ফালাই গেলাম করে। হ্যাঁ, কি বিপদে ফালাইছস? হ্যাঁ, কি বিপদে ফালাইছস?
এই
আপনারা কিসের বিপদে আছেন? বিপদে তো আমরা আছি।
শালা পুতেরে তো জুতা বাবাই রে তুই গো শালা পুত।
ও বা
এই এই দুইটার পরে গাড়াইতেছি, খারা আগে পাগল বাইর করি।
শোন, তোর পুত্তর করস খবর আছে, ঘরে আমাকে ডগ স্কোয়াড আছে, একবার লালাই দেবো কিন্তু কামড়াইবো।
আয় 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 আয়।
বুঝলাম না বন্ধু,
সব শালাই পাগল, পুরো পাগলের বংশ ধরেনি।
ডাকাত সবাই ডাকাত।
বেরা নাম তো।
বাইরে। তুই লড়াই করস না?
মা গায়ে দুনিয়া শক্তি।
এনে বয় হয়েছে কে?
এক একাই বইছে।
এ ধর।
হয়েছে।
ও বাবারে,
এই
ওমা,
উমা, তুই আমার ছিল আমি কে?
তেরে বল আব্দুল্লাহ তুই
ওই যে
কি করবি?
কেন পাগল লয়ে বসে বসে।
উমা আল্লাহ, ও বাবা, আব্বা আমার মারছে।
আল্লাহর পয়সা গর্জন দিলা।
তোর না কত পাওয়ার, তুই না ফালাইয়ে তাল গাছে উঠাস।
দেখ তারা দেখ কি করে, ওই দেখ।
হি হি হু। আমি কিন্তু দেখ মার্শাল আর্ট জানি। এই আমি কিন্তু মার্শাল আর্ট জানি।
কি মার্শালা কি?
তোরে কিন্তু অনেকটা লাথি মারমু। এই পাগল বাসাতে বাইর কর। শয়তান, তোর হেন নাটক করতে গেছে। হ্যাঁ
ও জামাই লিগা মায়া লাগছে। অন তুই দেখছস আমি মার্শাল আর্টের উইলটা লয়ে লইছি, অন তোর জামাইরে দাম দুম দাম দুম দুম করে মারমু, আর মায়া লিগে মায়া লাগিয়ে গেছে গা।
তোরে জায়গা মতো দেখবি এমন একটা লাথি মারবো আ হয়ে বয়ে থাকবি না।
এই খারা, তুই জানি কি আর জানোস?
Martial art.
Martial art. তাহলে তুই বাইর কর, দায়িত্বটা তোরে দিলাম।
এই মার কি শালা হয়?
আই ওটা
ছাড় না, ওরে দে দায়িত্বটা, তুই বাইর কর। ওই দেখ পোস্ট লইছে। খারা খারা খারা, বাইর কর।
এত শক্তি আইছে করতে?
এই খারা,
কি রে কি রে?
কিসে?
ওরে এখন আমি একটা পাড়া মারমু।
হ্যাঁ মার্শাল আর্ট।
কোন কোন কোনটা ফেলেছে শয়তানের? আমি
ভাত খামো,
হ্যাঁ বাদলিও বাদলিও, নাহলে আমাকে ঘুষিব। বাদলিও
কি হবে?
ভাত,
বিরিয়ানি আনাই দি।
হ্যাঁ
হ্যাঁ
আইগা গুদাও
ভাত খামো।
আনস না ভাত, নাহলে আমাকে মারবো।
বিরিয়ানি আনাই দিম, বিরিয়ানি। হুম
উঠোস না কি লিগা হন?
জামাই ভাত তো এখনো রান্ধি নাই, রান্ধতে লই।
আচ্ছা, এটি কেডা বানছে আমারে?
তুমিই বলছো তুমি পাগল না, এর লেগে তোমার বাইন্ধে দিছে।
আমি পাগল, আমি পাগল।
হ হ হ,
হি হি হি।
পাগলের কোনো সময় স্বীকার করে না, যে পাগল।
হুম দেখ আলার পুতো তোর পোলা না বলে কি লাট সালাদ না কি
ঠিকই আছে, ঠিকই আছে।
কি মার্শালা
কি করলো?
ওই এই আমার ওই লোক দুইটার একটু ডাক্তার
মার্শালা। ও আগো কেন বের করে দিছে?
না, এই যে লাকেজ দুইটা নিয়ে যাবে।
না না, লাকিস তো আমাদের বাসায় থাকবে, নিয়ে যাও ভিতরে নিয়ে যাও।
লাগেজ খালি,
হুম
লাকিস খালি,
কি রে?
কিচ্ছু নেই।
তুই যে দৌড়ায় লাকেশ দুইটা লই আইলি দেখাস নাই?
খালি লাকিস
এই
খালি দিয়ে লাকিস লইছো? খালি লাকিস দিয়া
এই প্রথম মনে করছিল লাকেজের ভিতরে আমার ঢুকে তারপর আনবে।
কে এত পাগলামি করছো তুমি?
সবই কইতে পারে।
হি হি হি।
সবই কইতে পারে।
ও বাবা, মাগো, উমা, আমার হাত লাগাইতে পারি না আব্বা।
ঠিকই আছে, ঠিকই আছে। আরো দুটা দাও।
ও বাবা,
ওই আমার টাকা আছে সব,
হ্যাঁ
কি এর টাকা?
বিদেশের যে টাকা দিছিলেন না, আছে
ওইসে কাম, এই বলে পাগল।
আছে।
আছে।
কোন জায়গায়?
ও বাবা, উমা, উমা, মাগো, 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 ও বাবা,
এই কোন জায়গায় আছে?
একটা পাড়া দাও, বাইরে যাব।
যাতে মাথার তালে ঠিক।
ওইটাই
এই টাকা পাঠাইছিলাম যে টাকা কো?
টাকা থাকতে পারে থাকতে যে তোমার শ্বশুরে তো পাঠাইছো, আমার তো পাঠাও নাই।
সব আব্বাই জানে।
হ্যাঁ
আব্বা আমার 8 লাখ দিছিল চাকরির লেগে, একটা সরকারি চাকরির জায়গায় আমি ইন্টারভিউ দিতে গেছি, টাকা চাইছিল, আমি 8 লাখ দিছি, বাইক হয়ে গেছে ওই টাকা দালালের হাতে দিছি ডাইরেক্ট, ওই সরকারি লোকের হাতে দিতে পারে নাই।
কি একটা
শয়তানের বাচ্চা, হ্যাঁ তুই নাটক চোদ আছে, একটা পাড়া মেরে না চাপা বের করলাম। এই পাগল বার,
আমি না তোর বড় ভাই।
পাগল রে বাসাতে বাইর করবি না তোর বাইর করবি কোনটা?
হি হি হি।
তোর হি হির গোষ্ঠী গেলে তুই বাইরা, তুই বাইরে বাসাতে ওঠ।
কই যাও?
জাহান নামে চোরাস্তা যাবি, চিনতে এসে তোর যেতে পারস না। ওঠ। আসন, আমার না বিয়া ঠিক হয়ে গেছে, তোর মতো পাগলের সাথে আমার সংসার করার মা, তোর দাঁতটি আমার মন চাইতেছে পুতা দিয়া ছিটচাল। তোর
বিয়া দিয়ে দিছেন?
তুই দরস না কি লিখিয়া?
বিয়ে দি নাই, দিমু। আমার মেয়ের একজনের লগে সম্পর্ক, অনেক ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক, একদম ক্লোজ সম্পর্ক, বেডের সম্পর্ক।
আয়া থাকে মাঝে মাঝে বাড়িতে।
হ্যাঁ, আমরা যখন না থাকি তখন।
দুইটা বাচ্চা নষ্ট করছে আমার ছোট বোন, খুব ভালো লাগছে।
আরে বান্দির পুতরে, তরে কইছি খরায় খরায় একটা একটা করে ব্যস্ত, তুই পুরো দোকান খুলে দিছস।
তুমি তো কইছো ঘরে থাকে, যেটা সত্যি আমি কইছি।
তুই বাইরা, তুই বাসাতে বাইরা, তুই বাইরা।
আমি যে কি খাই এই বলদ জন্ম দিছিলাম, আমি এইটাই চিন্তা করছি, বলদ কি আমার পেটে হইছে?
তো
আমি বলো হ্যাঁ
ওমা ওমা, কি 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 হইলো?
এই টাকা টাকা
কি
টাকা টাকা কি টাকা?
টাকা টাকা
পাঠাইছিলাম যে
তোর শ্বশুরে জিগাও
টাকা কই আব্বা?
কোন টাকা?
বিদেশের থেকে দিছিলাম না?
বিদেশ থেকে টাকা দিছিলা?
যে কয় টাকা, আরে যে কয় টাকা পাঠাইছে তোমার বউর পিছনে সব খরচ হয়ে গেছে।
আচ্ছা ওই টাকা দেওয়া লাগবে না, চলো।
না না, ও কই যাবো পাগলের লগে? আর বিয়ে ঠিক করছে পোলার লগে, কাল বাদে পরশু দেখতে আইবো।
টাকা পয়সা লাগবো না বলে লয়ে যাবো, লয়ে যাক,
লই দিব?
মা ভালো হইব।
লয়ে যাক।
আচ্ছা তাহলে লই যাবা।
এ মা, হারা জীবন আমার জামাইটা খায়া আর আমারে পাগল পাঠাইতেছ? হ্যাঁ
যা যা তোর জামাই তো, আর ওই ছেড়াটার আমার ফক্কর ফক্কর মনে হয়।
তাই তুমি আমার টাকা দাও। কি এর আমি পাগল লাগে যাবো? হ্যাঁ, অর্ধেক রাস্তা নিয়ে দেয় যাবো, আমার মেরে লেবো।
মেরে মেরে মরণ তো একদিন আছেই, মরবি সমস্যা কি?
তোরে তোর
আল্লাহ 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 আল্লাহ,
তুই যে তোর এই জীবনে তোর ছোট বোনের কত জুতার বাড়ি খাইছ, আমি খালি এইটাই চিন্তা করি।
উই,
ও তো বেদ্য। এই যে দেখো তো একটা
হি হি হি
একটু পর পর লোশনের দোকান করলে।
যাও আর লয়ে যাও।
তুমি মা না মানার আমার কলঙ্ক। হ্যাঁ,
তোরা যদি আনে বিষয় রাখি তোর জামাই টাকাটি দেওয়ার লাগবো, টাকা নাই।
অহন টাকা লেগে নিজের মাইয়ার মাইরা লাইবা।
এই তুই যে পোলার লগে সম্পর্ক করছস ওই একটা বাট পার।
হি হি হি।
দেওস নাই, তুই তিনটা বাচ্চা নষ্ট করছিস, রাখতে দেয় নাই, ভালো তো রাখতেই কইতো।
ওর চেয়ে বড় বাটপার তো তোমরা, আমার পুরো ফ্যামিলি। আমার টাকা পয়সা সারা জীবন খায়, অন আমার এই পাগল লাগে বাসা থেকে।
যা যা লইয়া যা, স্বামী পাগল স্বামী যদি ভালো করতে পারো সেটা ফরজ কাজ। যা
আমি যাব না,
হ্যাঁ ভালো হওয়ার পরে আবার বিদেশ পাঠাইস। লয়ে যাও জামাই, লয়ে যাও।
আমি যাব না।
আরে বাড়ির ভিতরে লইয়া আজকে যা।
তুমি এই পাগল বের করবা সাথে, তুমি যাও, ছাড়ো।
তুই আসলে একটা বলদ বুঝছস, লইয়া যা রাস্তায় গিয়া তুই করে ধাক্কা ফালাই দিয়া বাসায় পড়বি। তুই বোকা, যা।
তুমি আমার ভয় করে
আর যা, আমরা তো আছি পিছে পিছে, যা বলদ যাস না কে, তোমার বউ যাইব।
যাইবো যাইবো যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যা বেরোচ্ছে।
যা যা, এই তো
কি রে
বাহ,
তোর আব্বা যাবো কি করতে?
ওই স্বর্ণটা নয় দিল দেন।
ওটি নাই, সব বেচে লিছে।
সব বেচা আছে তো, কিচ্ছু নেই।
হি হি হি
যাস না কেন?
স্বর্ণ
নাই তো। আর যে বয়ফ্রেন্ড আছে, আছে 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 আছে। উমা গো মা, ও বাবা গো, আইনা দাও স্বর্ণটা, আইনা দাও স্বর্ণটি, সব জালো।
মিশা কথা আর ফলে দি।
এ বলো স্বর্ণটি দাও।
তুই উঠোস নাকি কখন?
ও বাপের জন্ম তোমাকে।
এই এটি আছে আর নাই।
হ্যাঁ
ওদিনকেও আমি দুইটা হারান ছড়িকো।
ওরে বেচে লাইছে তোর বাপে।
এটি তো ইমিটেশন।
হ্যাঁ
না স্বর্ণ এটি যে তুমি পাঠাইছিলে বিদেশ থেকে।
এই যে ডায়মন্ডের কানেরটা
যে সৌদি আরব এগুলো আমি কামড়া কামড়া খাইছি।
হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, এটা ইমিটেশন।
রেডি।
এটা 31 ক্যারেটের সোনা, 31 ক্যারেট,
তোর নানির বাতারের স্বর্ণ না?
কত ক্যারেটের সোনা?
31 ক্যারেট।
ওই যে
বাবা মা, বেটার লজ্জা শরম নাই।
আর বিয়ে শাদী হয় নাই তো?
75 ক্যারেট হয়ে গেছে।
আর ওই বিয়া শাদী করে করবো কি? ওর কামাই করার মুরুদ আছে, সারা জীবন ছোট বোনের জামাইটা বয়ে বয়ে খাইছে, ওই বিয়া করে ফেলাইবো।
চলো
তুমি না গেলে আমি যাব। এই তুই বেরা, আমি যাব না। আচ্ছা
বলো হন, ধাক্কা ফালাই দিয়া তারপর পোলার আমি ফোন দিয়ে আনো, ওই পোলার লগে দিব
ফালাইতে পারবো না।
তালে মাতালে ইতে ঠিক আছে, মানে একটা কথা আছে না, যাতে মাতাল তালে ঠিক। কই বউ আমার পোলাটা এমনিও মারতে মতো শেষ করে লাইছে, বইছো কই? তাল নাই নাই কিছু না, বইয়া পড়ছে।
যাস না কেন? এই তোমার শাশুড়ি নিয়ে যাও।
শাশুড়ি দেখি তো তারা বাজাইবো।
শোনেন একটা কথা কই,
হ্যাঁ বলো।
বিদেশে যারা থাকে না এরা আসলে একটা পাগল।
হুম,
একদম ঠিক আছে, পাগল
আর এই বিদেশে এই পাগল কামলা দিয়ে এই কষ্ট করে টাকা পয়সা যাকে কাছে পাড়ায় যারা খায় এরা হচ্ছে আসল পাগল।
নাউজুবিল্লাহ।
আমাকে কইলো
হ্যাঁ,
আম্মা, জামাই না পাগল, এত সুন্দর সুন্দর গুছায় কথা কয় কেমনে?
পাগল, ও পাগল দ্বারা কইতে পারে।
বুঝছেন কথা? এ আপনার পুরো পরিবারটা হচ্ছে আস্তে একটা পাগল।
যে ভাই প্রশংসা করলা না অপমান করলা?
না, অপমান তো তারে করা যায় যার মান আছে, আপনাকে হিটেও নেই।
সত্যি কথা কইছি এটা আবার।
বহুত খাইছেন, বুঝছেন? আমার বাড়িটা খালি করেন।
মগের মন লোক ওনার বাড়ি দিছে।
এ আমার মতো বিদেশে যদি পাগল না শিকল দিয়ে বাইন্ধা রাখছে, হেডিরে এনাই না রাখবো।
তুমি তো বাইরে লাত্তি মেরে নালে বার করে তোমার সাথে।
এ বুড়ি এমনে ফেসায়া ধরে জাগার মধ্যে মারি আলামু।
ধরো যাই গিয়ে বাসাতে চলো। তুই থাক।
তুই শালার পুত থাক।
শালার পুত না তো তোমার শ্বশুর আব্বা।
আমি আবার বউ ছাড়া থাকতে পারি না।
কি কইলা
ওই যে কি জানি রে, কাউয়া না কি জানি বলল,
এই বাইরে তুইও যা, তোর কাছে তো টাকা দিবি।
তুমি? আমার পিছে ও এনে তোর ব্যাগ নে, তোর ব্যাগ কি ডাক্তার কাছে লই যেতে আমার।
তোমার ডাক্তারের কাছে লয়ে যেতে হবো, তুমি না অসুস্থ।
আমি সুস্থ এখন, যাও।
বয়,
আমি আমার বউ ছাড়া থাকতে পারি না।
অসুবিধা নাই, ওই টাকা সব বাইর করেন,
বুঝলাম না, হালায় পুরো বাটে ভালাই দিল আমারে।
যাইতে পারবেন না তো।
না আমি তোমার লগে দাঁড়াইছি।
শোন,
টাকা
কার লগে দুঃখের কথা কম, বহালাই পল্টি দিয়ে গেল না, পোলায় গেছে কারণ মাইয়া হলেই কি করবো, টাকাটি রাখছিলাম দিয়ে দিই,
এই যে ওই সমস্ত টাকা চলবো না, বহুত টাকা দিছি।
অনেক যত্ন করে রাখছিলাম। আমি জানতাম যে তুমি একদিন না একদিন আইবাই, এর লেগে টাকাটা ওরা চাইছে, আমি দিই নাই, দেখা দিছি। তোমার টাকা তোমার হাতে বুঝাই দেবো।
এনতে খাড়ায় আপনার বিসির মধ্যে একটা লাত্তি দিব, বিসি একটা দিব ব্যাংকের মধ্যে, আর একটা দিব আপনার বাড়ির মধ্যে।
দুইজন আইতে একটা আছে,
টাকা সব টাকা লাগবে,
একটা ওই যে ছোটকালে অ্যাক্সিডেন্ট করছিলাম, ওসম গইলা গেছিল,
সব টাকা লাগবে।
আর তো টাকা নাই, এটি শেষ। বিশ্বাস করো, এই যে তোমার নাকটা শুয়ে কসম কেটে বললাম,
এটা কি জানেন? লোহা। আর এনতে হিট দিব, আপনার লাগাই দিব, খালি এমনি এমনি লাফাইবেন।
অনেক যত্ন করে রাখছি এটা।
যান ভিতরে যান, যা চেক চুকলের এনতে যাইতে পারবেন না। এই যে জাস্ট খালি এটা দিয়ে ধরে একটা ফ্যান্স দিব, জায়গা
আব্বা যাও তাড়াতাড়ি চেকটা লিখে দাও।
বইয়ের লগে আর ঘুমাইতে পারবেন না। কই যান, পালাইতে পারবেন না।
না পলাই না, রুমে যেতেছি।
ও তোরা পুরোপুরি
আমি কি করছি আবার?
এই যে হ্যাঁ তোর বাপের কত তাড়াতাড়ি টাকা ব্যবস্থা কর।
না এই তো বইছি। ওই আব্বা কই চেকটা রেখে লই তুই।
এই আইতাছি রে,
আচ্ছা চেক বইটা না আমি রাখছি, আমি আব্বারে দিয়ে।
পাইছি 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 পাইছি।
বয়ে থাকবে না, দেখছেন? বয়ে থাক। সিগনেচার করা।
এই যে আবু মোতালেব বাচ্চা,
আচ্ছা ওই আমার ওই লোক দুটা রে আমি ডাক্তার, এই যে আপনি যাইতে পারবেন না,
আচ্ছা আমি ডাক দিয়ে নি
সব তো দিয়ে দিছি,
না তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই,
গেটে দাঁড়ায়। আচ্ছা না
তোমরা ভিতরে আসো। আসো,
যথেষ্ট ভালো লোক।
ওই লাল লাগেজটা লয়ে যাও। এই যে চেক সই করা আছে, কি ব্যাংক এটা দেখি? সোনালী ব্যাংক। যাও, যায়া এই অ্যাকাউন্টে যা টাকা আছে সব উঠে এটা ভিতরে করে নিয়ে আসো। যাও,
আমি যাই।
ওইটার মধ্যে তো আমার বাড়ি বেচা টাকা সিদ্ধ, ওই টাকাগুলি কেন নিবা? ঠিক আছে, এখন যাই আমি,
টাকা আগে ব্যাংকে চেক পাস হোক।
টাকা পাইয়া যাবো। আমি ফোন দিয়ে বলে দিছি ম্যানেজারে।
এইখানে বসো কেন, উপরে বসো।
একটা তালা তোর ফায়ার এনে মেরে তো
ঠিক কইছ, কথা শুনে না, বাপ মার কথা শুনে না, স্বামীর কথা শুনে না।
শুনবো। আপনি যে কি বাটপারের বাটপার,
চলো চলো, জামের টাকা পাঠাইবো, ওটি মিলাইয়া তারপর একটা ভালো বাড়ি কিনবো আমরা। হায় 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 রে, 37 লাখ টাকা বাড়ি বেচা টাকা, ওইটাও আমি অ্যাকাউন্টে নিয়ে রাখলাম। টাকাটি ঘরে রাখতে চাইছিলাম, ঘরে যদি রাখতাম তাও তো নিত রে হাল্লার মধ্যে। বুঝলাম না কিছু।
ব্যান ব্যান করে লাভ নাই আপনার।
দেখো আমি না তোমার বউ, হ্যাঁ তুমি আমার ছেড়ে দাও।
ওই ওই
যাই
কার লাগে বললে সম্পর্ক করছো?
কইতে ওটা তো আব্বাই হুদাই মিছা কথা কইছে, দেখছো যে তুমি পাগল হয়ে গেছো এর লেগে।
সমস্যা না, আমার কাছে থার্মোমিটার আছে, ওটা দিয়া চেক করলেই বাইর করে লইতে পারবি।
ওরকম কিছুই বেরোবে না, কারণ আমি তো তোমারই ভালোবাসি, তোমার ছাড়া তো অন্য কেউ লোক।
কথা কইলে গিরা ভেঙে গেলাম।
ঠিক আছে
যা ভিতরে যা, যাইতে পারবেন না আব্বা।
না, যাওয়ার জন্য আসিনি, মানে এই জায়গাটা খারাইলাম আর কি একটু,
গেটটা লাগাইছে, দেখো দাঁড়ান, তালা মারছে কিনা।
যা যা যা,
আঙ্গো বাসা না ইদানিং চোর বেশি ঢুকে।
এনে বয় না আব্বা। কই যাবি? লাঙ্গের লাগে যাইতে পারবি না?
রেখে দিছি।
বসেন এনে বসেন।
এটা একটা কথা হইলো, আমার পায়ে এমনি সমস্যা। ও ও টাকা তো সব দিয়ে দিছি, আমার বাড়ি বেচা টাকা সুদ্ধা দিয়ে দিছি, চেক পাস হয়ে গেছে।
অসুবিধা নেই, চেক পাস হইব তারপর।
তুমি একটা ফোন দাও ব্যাংকে একটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসি আমি। আচ্ছা আসি। স্বাভাবিক এতক্ষণ লাগে ব্যাংকে যেতে। হ্যাঁ, আমি ম্যানেজারের একটা ফোন দিই। কি ব্যাপার, সব গেছে গা আমারে বান খাওয়ায়া।
মেন কেসি পড়ে গেছেন, আর যাইতে পারবেন না।
হ্যাঁ বুঝতে পারছি আমি।